পাস্ট ফর্ম বুঝবে। উদাহরণ, সে কাপটি ভাঙলো। He broke the cup. তুমি এখানে রোগীটি মারা গেল।
তোমরা তো জানো আমার এই সকালবেলাটা শুরু হয় একেবারে রান্নাঘর থেকে। রান্নাবান্না, ছেলের টিফিন রেডি করা, টোটালটাই কিন্তু দ্রুত হাতে সামলাতে হয়। তার সঙ্গে আছে মেয়ের দেখভাল আর ছেলের পড়াশোনা। রান্নাবান্না করতে করতে ছেলেকে একটু পড়াশোনা করাচ্ছি, ওকে দেখভাল করে যাচ্ছি, ও একদিকে পড়ছে। আরেকটা জিনিস চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কি দারুণ লাগছে আকাশটা, তাই না? বেশ কয়েকটা দিন ধরে এত বৃষ্টি হচ্ছিল আর তারপরে এত সুন্দর আকাশ থেকে চোখ জুড়িয়ে গেল, মনে হচ্ছে মা আসছে কিছুদিন পরে। তোমরা তো জানো, তোমাদেরকে আর নতুন করে মনে করিয়ে দিতে হবে না যে আমি এখন নিজের প্রতি অনেকটাই যত্ন নেওয়া শুরু করেছি। আগে কিন্তু ছেলে বেরিয়ে যাওয়ার পরেই ব্রেকফাস্টটা সারতাম, সেটা চা হোক বা যে কোনো টিফিন। এখন থেকে কিন্তু ছেলেকে পড়তে বসিয়ে নিজে দুটো জল বিস্কিট হোক বা চা হোক, যাই হোক, টুকটাক একটু কিন্তু খাওয়া দাওয়া করে নিই। অবশ্য এটা করাটাই ঠিক, আগে যেটা করতাম সেটা পুরোটাই ছিল বেনিয়মী। যুগের পরিস্থিতির সঙ্গে সঙ্গে শিক্ষা দীক্ষা সব কিছুতেই কিন্তু অনেকটাই পরিবর্তন এসেছে বা পরিবর্তন আসাটাও স্বাভাবিক। সেই মতো আমরা যেমন আগে প্র্যাকটিক্যাল খাতাতে সমস্ত কিছু ছবি এঁকে স্কুলে জমা দিতাম, এখন সেই জিনিসটা পরিবর্তন হয়ে এসেছে প্রজেক্ট। ছেলের কিছু প্রজেক্ট বানাতে আমাকে দিয়ে যাচ্ছে। অবশ্য গতকাল দুজনে মিলে একটা প্রজেক্ট বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। ছেলে বেশিরভাগটাই করে যাচ্ছে, কিছুটা আমার সাহায্যের দরকার, সেগুলো ও আমাকে বলছে আর আমি কিন্তু ওকে জিজ্ঞাসা করে সেই মতো করে যাচ্ছি। কী বলতো, মানে ছোট্ট ছোট্ট বাচ্চারা, বিশেষ করে জানো আমার ছেলের স্কুলের দূরত্বটা অনেকটাই আছে, তো সেক্ষেত্রে পড়াশুনো করবে কখন আর প্রজেক্ট বানাবে কখন? আর তাছাড়া কি বলতো, আমরা কিন্তু অতটা চাপ দেই না।
তো যাই হোক, এইদিকে তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ছেলে জানো সকালবেলাটা খুবই ব্যস্ত থাকে, তো সেই মতো ও বলছে আজকে একটু মাছ খেতে ইচ্ছে করছে না, তুমি আমাকে কিছু সবজি ভাত বানিয়ে দাও। এই জন্য কিন্তু ওকে একটা সবজি আর ডাল বানিয়ে দিয়েছি। তোমরা তো জানো খাবারটা গরম থাকে, তাই আগে থেকে ঠান্ডা করতে আমি প্রত্যেকটা দিন দিয়ে দিই। আজও দেখো ওর খাবারটা একদিকে ঠান্ডা হচ্ছে আর আমি কিন্তু ওর প্রজেক্টগুলো রেডি করে দিচ্ছি। ও কিন্তু বারে বারে বলছে কীভাবে কি করতে হবে। মানে আমিও ব্যস্ত, ছেলেও ব্যস্ত। তবে সবথেকে ভালো ব্যাপার বা কি বলবো, আমাদের ভাগ্যটাই ভালো যাই বলো না কেন, মেয়ে কিন্তু এই মুহূর্তে ঘুমোচ্ছে। অনেকেই বলে যে এত দেরি করে ওঠে, খাবে কখন বা খিদে তো পেয়ে যায়। কিচ্ছু করার নেই, ওর ঘুমটা যতক্ষণ না কমপ্লিট হয় ও কিন্তু নিজে থেকে স্যাটিসফাইড হয় না। আর ওর যদি ঘুমটা টোটালটাই কমপ্লিট হয়ে যায়, ও সারাটা দিন নিশ্চিন্তে থাকে, আমরাও নিশ্চিন্তে থাকি, কোনো ঝুট ঝামেলা হয় না। এই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি গতকাল আমি আর ছেলে মিলে যে প্রজেক্টটা বানিয়েছিলাম। এটা কিন্তু সমস্ত কিছুই ফেলে দেওয়া জিনিস দিয়ে বানানো হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো কিনা জানি না। পরিবেশ দূষণ কি কারণে হয় বা কি ক্ষতি হতে পারে সেটাই সম্পূর্ণটা দেখানো হয়েছে। তবে ছেলে বলছে ওদের ক্লাসে যাদেরটা ভালো হয়েছে টোটালটাই ডিসকাস করতে হয়েছিল, তো ছেলেকেও কিন্তু করতে হয়েছিল। জানি না কতটা ভালো হয়েছে কিনা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এর থেকে যদি বেটার কিছু আইডিয়া আমাকে দিতে পারো তাও কিন্তু শেয়ার করো, সেক্ষেত্রে আমি অনেকটাই উপকৃত হব। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, আর বেশি বাড়ালাম না। তোমরা যেমন আমার লাইফে এসে সুন্দর সুন্দর কমেন্ট করো, ভিডিও শেষেও কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাদের মনের জোরটা অনেকটাই বাড়িয়ে দেয়। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই আসছি নতুন ভিডিও নিয়ে।